Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। তো আজকের ব্লগটা এখন বাজে ছটা না পাঁচটা, কটা বাজে, সাড়ে পাঁচটা। তো এখন থেকে শুরু করছি, চলো দেখতে থাকো এখন থেকে কি করি আর না করি। ভেবেছিলাম ব্লগ করব না, কেন করব না সেটাও বলছি। তো চলো দেখো ব্লগটা।
চলে এসেছি আমি সবজির জমিতে জল দিতে। মানে তোমাদের দাদাভাই তো জানোই এখানে বীজ ছড়িয়েছিল, তো সেগুলোতেই আমি এখন জল দিচ্ছি। ও দিয়েছে, ও কালকে দিয়েছিল, এগুলো তো পরশু দিন লাগানো। তো আমি ভাবলাম এখন বিকালবেলার দিকে জল দিয়েই দিই। আর আমাদের না যেহেতু পাইপ নেই, ওই জন্য বালতি করে নিয়ে অমন মগে করে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিতে হচ্ছে। মানে বুঝতে পারছো, এই সব ছটা আছে এখানে, ছটা জায়গায় দিতে হবে। তোমাদের দাদাভাই বলছিল পাইপ নিয়ে আসার কথা, আমি ওকে বারণ করলাম যে শুধু শুধু এনে লাভ নেই, এখন দেখি ও কি করে না করে। মানে কি বলো তো, আমি চেষ্টা করি যতটা কম পারা যায় কোনো কিছু কেনার এই জায়গায়, কারণ এখান থেকে তো চলেই যাব, আর বেকার নিয়ে যাওয়ার সময় অত জিনিস খুব অসুবিধা হবে। তো সেটাই এখানে এক বালতি জল নিয়ে নিয়েছি, অল্প অল্প করেই দেবো, যেহেতু বীজগুলো কয়েকদিন আগেই ছেটানো, বেশি দিন হয়নি, আবার বেশি জল দিলে নাকি পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমি তো সঠিক জানি না, আমি ফার্স্ট টাইম এখানে এসেই এই বীজ ছড়িয়ে কিছু লাগিয়েছে তোমাদের দাদাভাই দেখছি। বাড়িতে একবার লাগিয়েছিল আমার বাবা পালং শাক, কিন্তু তাছাড়া আর কোনোদিনই কিছু তেমনভাবে চাষ করা দেখিনি আমি। আর যেটা বলছিলাম যে গুড নিউজটা কি, আসলে গুড নিউজটা হচ্ছে, বলেই দিই এখন, এরপরে আর বলা হবে কিনা জানি না। তো গুড নিউজটা হচ্ছে, তোমরা জানোই যে আমরা এখন কোয়ার্টারে আছি। তো এখানে চারটে করে থাকে, মানে চারটে করে ফ্যামিলি থাকতে পারবে, সেই জায়গায় আছে তিনটে ফ্যামিলি। আর একটা যেটা আমাদের ওপরের কোয়ার্টার সেটা খালিই ছিল। তো তোমাদের দাদাভাই আজকেই আমাকে বলল যে সেখানেও নাকি একটা ফ্যামিলি আসছে, আর সেও আমার মতো নিউলি ম্যারিড। তো সেটা শুনে আমি তো ভীষণ খুশি, কারণ বুঝতেই পারছো এখানে যেই দুটো ফ্যামিলি আছে আমরা ছাড়া সবার বেবি আছে, মানে ছেলে মেয়ে বড়, সবার একটা সংসার, মানে তাদের সঙ্গে কথা বলা মানেই একটা সংসার, একটা বড়দের মতো। তো আমি খুশি হয়েছি কারণ আমার মতন কেউ আসবে, দেখবা একটা নিজের বয়সী কিংবা নিজের থেকে এক দু বছর ছোটো বড় হলেও ঠিক আছে, যে একটা মানিয়ে নেওয়া যায়, একটা বান্ধবীর মতো। ওই কোয়ার্টারে আগেও একটা দিদি ছিল, দিদি বলতে আমার মতনই, সেও নিউলি ম্যারিড। তো তার সঙ্গে আমার বেশ ফ্রেন্ড হয়ে গেছিলাম আমি আর সে, কিন্তু সেও চলে গেছে কয়েকদিন আগেই। তো তার জায়গায় নতুন কেউ একটা আসছে, আমি তো ভীষণ খুশি। আর সে আসছে হয়তো উড়িষ্যার ওই দিক থেকেই হবে। তো এখন দেখি, এখন ব্যাপারটা হচ্ছে সে কথা বলবে কেন, কারণ সবাই তো আর আমার মতো না ডেকে ডেকে কথা বলে, অনেকে পছন্দ করে না।
আমি এখন হয়ে গেছি রেডি বাইরে যাওয়ার জন্য। আসলে ব্লগ আপলোড করতে আর এই যে খোপা করেছি, তো এখন যাওয়া যাক বাইরে। আর তোমাদের দাদা ভাইয়ের সোয়েটার পরেছি, কেমন লাগছে বলো? খুব ভালো লাগে আমার পরতে। আর পেছনে যে ব্ল্যাঙ্কেট শুয়েছিলাম, তাই দেখি এখন আর ভাঁজ করবো না, শুধু শুধু আবার এক্ষুনি এসে শুতে শোবো বলতে বসবো ব্ল্যাঙ্কেটে পা দিয়ে ঠান্ডা। তো যাই এখন একটু বাইরে থেকে ব্লগটা আপলোড করে আসি। তো চলে এসেছি ব্লগ আপলোড করে। মানে কি বলতো, ব্লগটা বাইরে থেকে নেটওয়ার্ক এত ফাস্ট চলে যে মানে পাঁচ দশ মিনিট বাইরে একটু হাঁটাহাঁটি করলে ব্লগ আপলোড হয়ে যায়। তাই ভাবলাম বাইরে থেকে করে আসা ভালো, কারণ না এই ঘরের ভেতরে সেই সকালে বসিয়ে রাখলে হয়তো দু ঘন্টা লাগবে হতে, ওই জন্যই আর কি। আর এই দেখো এই এই বোর্ডটা আমি হলুদ কালার করে দিয়েছি। ভীষণ মশা, যত ঠান্ডা হচ্ছে আমার মনে হচ্ছে মশাটা একটু বাড়ছে, ওই জন্য তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো অল আউট। এখন অল আউটটা জ্বালিয়ে নেবো, নাই মশা টশা কামড়ে ডেঙ্গু হয়ে যেতে। তো এখন আমার অনেক কাজ আছে, আমি একটু বসেছিলাম, তো একটু বসবো আগে কম্বলের ভেতর, তারপর কাজ করবো। খুব কুড়ে গাইজ আমি। তো চলো এখন একটু বসি, একটু ফোন টোন দেখি, তারপর দেখছি কি করা যায় আর না যায়। এই যে গাইজ, তোমাদের দাদাভাই আমার জন্য নিয়ে এসেছে প্রসাদ। এটা প্রসাদ বলতে এগুলো ঠেকুয়া, আর এই যে নাড়ু, এটা এটা ওখানকারই কোনো নাড়ু হবে। আর এটাও একটা কিছু প্রসাদ, এর ভেতরে এই যে সুজি আছে। আর এই পেয়ারাটা ইগনোর করো, এই পেয়ারাটা তোলো তো, এখানে ঠিক লাগছে না, আমার দাঁতগুলো দেখা। এই পেয়ারাটা আমি খেয়েছি, তোমাদের দাদাভাই এনেছিল। তো এইগুলো ওকে একটা ফ্রেন্ড দিয়েছে, ও আবার আমার জন্য নিয়ে এসেছে। আমি ফার্স্ট টাইম এখন ঠেকুয়া খেলাম, এর আগে আমি কোনোদিন ঠেকুয়া খাইনি, মানে এটাই ফার্স্ট। আর এইদিকে চা করে নিয়েছি, চা, পাউরুটি আর চানাচুর, খাট্টা মিঠা চানাচুর। চলো খাওয়া যাক এখন একটু বসে বসে। গাইজ দেখো, কালকে আমার হাতে এই বোঝা যাচ্ছে এই তিন জায়গায় পুড়ে গেছে। এই দেখো, এইখানে এইখানে এখানে একটা গরম বাটি ধরে পুড়ে গেছে, তাই এখান দিয়ে হালকা হালকা রক্তও বেরোচ্ছে, ভীষণ জ্বলছে জলে হাত দিলে বাসন মাজতে গেলে। তাই তোমাদের দাদাভাই বলল টেপ লাগাও, আমি ভাবলাম মনে হয় ব্যান্ডেডের কথা বলছে। কি বলছিলে বলো?
ডবল সাইড টেপ আছে দেখো ওখানে।
বলছে এখানে সেলো টেপ লাগিয়ে দিতে। এমন বর কারোর ঘরে থাকে? ডবল সাইডেড টেপ, এমন মানুষ। হুম, বলুক আর কিছু হয়েছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু এটা ভীষণ মানে আমি সারাদিন খুব কষ্ট করে কাজ করেছি আজকে। যাই হোক, এখন করতেই হবে, বিয়ে করেছি যখন কত কিছুই করতে হবে।
মলম ছিল।
মানে এই লোকটা হচ্ছে একটা সে বুড়ো, কি বলবো, বুড়োর বুড়োর বুড়োদের মতো, মানে ওষুধ ও রেখেই দেয় সঙ্গে, শুধু একটা বাহানা চাই ওর ওষুধ ইউজ করার জন্য, খাওয়ার জন্য। ওই দেখো,
সারপ্রাইজ।
মানে এর ভেতরে সব রকমের ওষুধ পাবা তোমরা,
এটা কি খাবো?
সব রকমের ওষুধ পাবা এর ভেতরে। সব নিয়ে কোটো বুড়োদের মতো করে বসে থাকে।
এটা আমার অ্যালার্জি, এটা আমার আমার হয় অ্যালার্জি। শালা আজ পর্যন্ত জীবনে অ্যালার্জি কি সেটা জানি না।
এত ইনো, এটাগুলো দেখাও, এত ইনো কে খাবে? আমি তো জীবনে ইনো খাই না, আমার ইনোর ভালোই লাগে না টেস্ট।
এগুলো হাত করতে নিয়ে আসা। দাও একটু চোখটা দিই, দাও তো, চোখে শালা ধুলো যা পড়লো।
তুমি
কোনটা চোখের কোনটা চোখের কোনটা?
সে
হ্যাঁ এই তো এটা।
বুড়োদের মতো ওষুধ, এই দেখো এত ওষুধ নিয়ে, মানে আসার সময় ভর্তি করে নিয়েই এসেছে যে যখন যেটা লাগবে সেটা ইউজ করব।
তখন আঙুল কেটে গেছিল দেখাচ্ছিল কোথায়?
তুমি দেখুনি?
এটা কাটার মলম দাও।
থাক, আমার আমার অত বুড়োদের মতো না, আমি ওষুধ যত যতক্ষণ না চলে ততক্ষণ খাই না।
শালা আবার লোহায় কাটিনি তো, অ্যান্টিবায়োটিক দিতে হবে। অ্যান্টিবায়োটিকটা দিতে হবে।
অ্যান্টিবায়োটিকও আছে।
লোহায় কাটিনি তো আবার?
হ্যাঁ, লোহাই কেটেছে, স্টিলে স্টিলে
হুম,
সব রকমের ওষুধ দিয়ে দেখো এখন পায়ে কি লাগালো কে জানে, বুড়োদের মতো করে।
এখানে লেগেছে তাছাড়া।
দেখো এখন আবার ইনো খাবে, ইনো খাওয়ার প্রিপারেশন নিচ্ছে তোমাদের দাদা ভাই।
এইগুলো ঠান্ডায় ঠিক লাগে না, জিরা ফ্লেভার না গরমের সময় খেতে হয়।
ওষুধ খাওয়ার জন্য মানে শীত গরম বর্ষার প্রয়োজন, যেটা আমি জানতাম না। এতক্ষণ আমাদের দুজনের ঝগড়া চলছিল যে টাকা টাকা পয়সা নিয়ে।
কে
তুমি বলো এক্ষুনি কি বলছিলে, বিয়ের পাঁচ মাস হতে না হতে তুমি কি বুঝতে বুঝতে পেরেছো? আমাদের বিয়ের পাঁচ পাঁচ মাসের মধ্যেই আমরা বুঝে ফেলেছি আমরা কেউ কারোর শখের পুরুষ না। ও আমার শখের পুরুষ না, আমি ওর শখের নারী না। আমরা দুজনে ভেরি ভেরি। তুমি খুশি বিয়ে করে আমাকে?
স্যার?
নাটক দেখো, নাটক, এটা তোমাদের দাদা ভাইয়ের নাটক। আচ্ছা
প্রতিদিন আবার আমি ওইটাই মরবো।
কখন?
সাড়ে চারটে
কেন?
উঠে স্নান টান করে গোপালের পুজো দেবো।
তুমি কি এখন ঘুমাবা?
হ্যাঁ
কি করছো তুমি
ঘুমাবো,
এখন? কি করছো?
এখনও ঘুমাচ্ছে একটু।
মোবাইল কই?
ফোনটা বাইরে রেখে ঘুমাও, বাইরে রাখো ফোনটা, রেখে ঘুমাও, চোখ বাইরে রেখে তারপরে ঘুমাও। হ্যাঁ, এমন করে ঘুমাও,
কি ঠান্ডা বাপরে,
চোখ বাইরে।
একদম ফ্যান চালালে আমার চোখে হাওয়া লাগে।
আমি ফ্যান চালাবো না তো এখন, ঠান্ডা পড়ে গেছে, আর ফ্যান চালাবো না।
না চালাও।
প্রত্যেক দিন আমি ওইদিকে ঘুমিয়ে ঘুমিয়ে দেখি যে কাত হয়ে বাল ফোন দেখছে এদিকে। তোমাদের দাদা ভাই পারলে মানে ও সব জায়গায় ফোন নিয়ে যায়, শুয়েও ফোন, ফোন হাত থেকে সরবে না কই।
যাই হোক, আজকের ভিডিওটা এই করতে করতেই শেষ হয়ে গেল। আজকের ব্লগটা এটুকুই। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে কাল, টাটা।